আজকে এখানে আমাদের পার্টির সভা ছিল, তারপরে এলাকার মানুষের কাছে কিছু কথা বলার জন্য আমাদের পার্টির নেতারা আছেন, রশিদ গাজী আছেন, রাহুল ঘোষ আছেন, পলাশ দা আছে, আরো নীলকান্ত যারা আছেন। আজকে গতকাল আপনারা দেখেছেন দুর্গাপুর শহরের গায়ে চার পাঁচজন মানুষ, তার মধ্যে দুজন বয়স্ক মানুষ বলছে তোরা গরু পাচার করছিস বলে বাপের বয়সী লোকগুলোকে কান ধরে উঠবোস করিয়েছে, পিটিয়েছে। ওখানকার বিজেপির নেতা যে চারটে পাঁচটা ছেলে করেছে, সেই সব ভিডিও টিডিও করে ছেড়ে দিয়েছে বাজারে, বলছে এই দেখো আমরা মুসলমানদের টাইট করছি। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তৃণমূল কংগ্রেস একটা কথাও বলেনি। দুর্গাপুরের সিপিএম পার্টি তারা ওই